40 বছর বয়সে। তাহলে 40 বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায়। তো এই 40 বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে।
আমি চ্যালেঞ্জ করলাম আপনি আহমদুল্লাহ সাহেব, আমি তাহিরের সাথে আপনি আল্লাহর কসম করে বলি, নবীর মহব্বত নিয়ে বলি, আপনি যে বলছেন 40 বছর আগে নবী ছিল না, আল্লাহর কসম করে বলি, আমি তাহিরের সাথে আপনি 2 মিনিট টিকবেন না।
আস-সুন্নাহ নাম দিয়া মানবতার ফেরিওয়ালা হইতে চাইতেছ, ইমান জলাঞ্জলি দিয়া কাজে আসবে না। 48 ঘন্টার ভিতরে মাপ চাও, আর নাহলে আন্দোলনের দুর্গ করে তোলা হবে। এখনো সময়।
ঢাকার মিরপুর মনে হয় থাকে, মিরপুর থানার প্রশাসনকে আমি দৃষ্টি আকর্ষণ করছি, তাকে দৃষ্টি আকর্ষণ করছি, তাকে অনতিবিলম্বে গ্রেফতার করা হোক।
কারো ভালো সহ্য হয় না, এরকম আছে না? জীবনের একটা লম্বা সময় হিংসা করতে করতে পার করে দিই, উন্নতি করতেছে সহ্য হয় না, ওর ব্যবসা ভালো হইতেছে সহ্য হয় না, ও ভদ্র, ওর আখলাক ভালো সহ্য হয় না।
মামলার যে এজাহারটা আমি রেডি করছিলাম, এক আহমদুল্লাহ সাহেব অপরাধ করছে, আমি ভাবছি যে তার নামে শুধু মামলা দিব, কিন্তু এখন দেখতেছি তার পক্ষে অনেক ধরনের দালাল বাইরিছে, হাইব্রিড দালাল। কথা কন ঠিক না বেঠে? আমি চ্যালেঞ্জ করলাম আপনি আহমদুল্লাহ সাহেব, আমি তাহিরের সাথে আপনি আল্লাহর কসম করে বলি, নবীর মহব্বত নিয়ে বলি, আপনি যে বলছেন 40 বছর আগে নবী ছিল না, আল্লাহর কসম করে বলি, আমি তাহিরের সাথে আপনি 2 মিনিট টিকবেন না, 2 মিনিট টিকবেন না। যদি আপনি টিকেন, যুক্তি দিয়া দলিল দিয়া এই মাইকের স্পিকার আমি ছেড়ে দিব ইনশাআল্লাহ, বলে দিলাম। যদি বলো কোর্ট কাছে মামলা করবা আসো, দুইজনে কোর্টে যাই, সরকারি প্রোটেকশনের মাধ্যমে কোথায় বসবা বসো।
আমি শুরুতেই আপনাদের কাছে আরজ করব, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে আজকের এই লাইভটুকুন দ্বীনি খেদমতের লক্ষ্যে এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার নেপথ্যে এবং আল্লাহ পাক রাব্বুল আলামিনের বান্দা।
দলের নেতা যদি মারা যায় আর সেই নেতা যদি কবর দেওয়া হয়, ওই কবরের পরে যদি ঘাস হয়, ওই ঘাস যদি কোনো গরুতে খায়, ওই গরুর গোশত আর দুধ খাওয়া হারাম। ফতোয়ায় মুফতি মোহাম্মদ উমুক আলী সেরাগ আলী বাস্তুল্য খা। কিছু লোক চিন্তা করলো হুজুর যখন ফতোয়া দিল তাহলে নিশ্চয়ই এর ভিতরে কোনো সমস্যা আছে। তাহলে বোঝা গেল টুপিওয়ালাদের বিরুদ্ধে টুপিওয়ালারা যখন ফতোয়া দেয় জাতি কিছু না কিছু গ্রহণ করে, কিন্তু সাধারণ লোক ফতোয়া দিলে গ্রহণ করে। আবু জেহেল চিন্তা করলো চেষ্টা তো আমি কম করলাম না, কোনো কাজ হচ্ছে যখন না, তখন দেখতো হুজুরির সমকক্ষ, আমার নবীর সমকক্ষ, আবদুল্লাহর বেটা মোহাম্মদের সমকক্ষ কোনো হুজুর এই পৃথিবীতে আছে কিনা। খোঁজ খবর নিয়ে জানা গেল মদিনায় কাব ইবনে মালিক বলে একজন মৌলবী আছে। এই মৌলবী তাওরাত জব্বুর ইনজিলের জ্ঞানে জ্ঞানী, এই মৌলবীরে সবাই ভালোবাসে। এবার আবু জেহেল বাহিনী চিন্তা করলো, আবু জেহেল বাহিনী চিন্তা করলো চল না মদিনায় যাই, ওই হুজুরের কন্ট্যাক্ট করি, যত টাকা লাগে লাগবে, ওই হুজুর এসে আমার হুজুরের বিরুদ্ধে ফতোয়া দেবে, জাতি গ্রহণ করবে, আমরা বেঁচে যাব, ক্ষমতা চিরতরে থেকে যাবে, আমাদের ক্ষমতা আর কেউ নিতে পারবে।
আজকে তোমরা যা করতেছে আবু জেহেলও করে পরীক্ষা করে গেছে, এ কাজ আবু জেহেলও করেছে, এ নিবন্ধন বাতিল আবু জেহেলও করেছিল, কিন্তু আবু জেহেলরা চিরতরে বিদায় হয়েছে, নবীর বন্ধুরা চিরজীবনের জন্য টিকে আছে। ঠিক আছেন তো? কাপড় চোপড় নষ্ট হয়নি তো? দুইজন মুরব্বী উঠে গেছিল, তারা কই? ঠিক আছে, চলবে তো, বললু চলবে, না বললু চলবে। আমি প্রায় বেলকেছিতে এসে বলি, ওই যে একটা পোকা আছে, একটা লম্বা একটা প্রাণী আছে, অনেকগুলো পা, রেলের মতন চলে, কি কেল্লা না চাইল্লা? কেল্লা, কেল, হ্যাঁ অনেকগুলো পা। আচ্ছা বলেন তো, কেল্লা চালালি চলে না না চালালি চলে? কেল্লা চালালি চলে না না চালালি চলে? না চালালি চলে। ওই কেল্লা চালানি দেখে যদি কোনো ব্যক্তি পিছন দিয়ে গুতা মেরে কয় ধরে চল, ও চলবে? ও এমন প্যাঁচ মারবে ও জীবন চলে যাবে, প্যাঁচ খুলবে না। এই জন্য দয়া করে আমার গতিতে চলতে দেন, কেউ চালাই যাইয়েন না, তাহলে প্যাঁচ আরো বেশি খাবেন। আজকে আপনারা যা বলতেছেন, আপনারা আমাদের দোষের কারণে আজকে বাতিলেরা ময়দানে। তুমি আমি যদি ময়দানে নামতাম, অবশ্যই নামাজ যুবক আছে, আরো ইমান শক্ত করে ময়দানে নামতে হবে। আরো ময়দানে ডাক আসলে কোন অবস্থায় বাড়ি থাকা যাবে না, ময়দানে নামতেই হবে। বাতিলদের বিরুদ্ধে সীসাডালা পাহাড়ের মতন ময়দানে দাঁড়াতে হবে। কোন অবস্থায় মুনাফিকদের কাছে ময়দান ছেড়ে দেওয়া যাবে না, যাবে না, যাবে না, যাবে না। আল্লাহ বোঝাত, আল্লাহ বোঝাত তৌফিক দিকে একটু জিজ্ঞেস করেন সুবহানাল্লাহ। যদি সমস্যা মনে করেন পেছনে গিয়ে বসবেন, যদি আপনি কোনো সমস্যা মনে করেন তাহলে পেছনে গিয়ে বসবেন। না, আর 10 মিনিট, 10-15 মিনিট হলে ছেড়ে দেবো ইনশাআল্লাহ। লা ইলাহা, আরো জোরে, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।
একটা লোকেরও বলে উঠতি বলিনি আমি, যদি ওঠে জোর করে ধরি আস্তে করে বসাই দেবেন। যদি বলে আমার নিম্ন চাপ হয়েছে, নিম্ন চাপ ওখান থেকে ঝাড় নিচের দিক যাক, ওপরের চাপ যখন না তখন চুপ করে বসে থাকুক। ভাই ওটা চলা করলে হবে না, দোয়া হবে, এক্ষুনি দোয়া হবে। আমি তো সময় একটা গুরুত্ব দিচ্ছি, এক্ষুনি দোয়া হবে ইনশাল্লাহ। আমার ভাইরা, যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম সেটা হলো, আবু জেহেল বাহিনী হুজুর খুঁজতে লাগলো, খুঁজতে খুঁজতে সন্ধান পাওয়া গেল মদিনায় একজন হুজুর আছে, নাম তার কাব ইবনে মালিক। কি নাম? চলো কাব ইবনে মালিকের কাছে যাই। আবু জাহেল, উতবা, সাহেবা, মুগিরারা কাব ইবনে মালিকের কাছে চলে গেল। হুজুরের সামনে যেয়ে নতজানু হয়ে মাথাটা নিচু করে বলতেছে, হুজুর মহাবিপদ, মহাবিপদ, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নামক একজন হুজুর কলেমার দাওয়াত দেয়, কোরআনের কথা বলে। এর কথা শুনে আমির হামজা মুসলমান হয়েছে, ওমর মুসলমান হয়েছে, দলে দলে কাতারে কাতারে মানুষ মুসলমান হয়ে যাচ্ছে। এভাবে যদি চলতে থাকে আবু জেহেলের নেতৃত্ব কর্তৃত্ব একদিন ধ্বংস হয়ে যাবে। তাড়াতাড়ি বাঁচান, যত টাকা লাগে আমরা দিতে রাজি আছি। হুজুর শুনে বুঝে বলতেছে, হ্যাঁ আমি মোহাম্মদের বিরোধিতা করতে পারি বা তার সঙ্গে বহস করতে পারি, বিনিময়ে আমাকে 7 বস্তা টাকা দেওয়া লাগবে। কয় বস্তা? হুজুরও সুযোগ পাইছে। শুনলাম এখন যারা বিপক্ষে ছিল তারা এখন প্রধানমন্ত্রীর কাছে টাকার লেনদেন চলছে। আমি আপনার সঙ্গে তৃণমূল থেকে যাব, আমি আপনার সঙ্গে জাতীয় পার্টির থেকে যাব, আমার 200 কোটি, আমার 100 কোটি, আমার 50 কোটি দিতে হবে। প্রধানমন্ত্রী চিন্তা করতে 50 কোটি দিলে যদি এটা তারা পাওয়া যায় বাকি দেই, তাই যা করে আল্লাহ। এখন টাকায় সব বেচাকেনা হচ্ছে, নীতি নৈতিকতা বলে কিচ্ছু নাই। কারণ নৈতিকতা বলে আছে বলে মনে হয় না। নৈতিকতা সব বাজারে বিক্রি করে ওই পদ্মা নদীতে ফেলাই দিয়েছে এরা। এরা যখন কথা বলে তখন মনে হয় ফেরেশতা জিবরাইল ফেল, আর যখন এরা খোলে খোলে কাজ করে তখন ফেরাউনও যদি বেশি থাকতো, ফেরাউনকে গালে পেশাব করি অথবা থুতু বেরিয়ে বলতো, আমার চেয়ে তোরা বেশি পারিস, আমার গালাগালি দিস কেন, তোরা থাক আমি পরে আসবো। ইবলিশ শয়তান মাঝে মাঝে আমেরিকায় চলে যাচ্ছে, যাওয়ার সময় বলি যাচ্ছে এই ইবলিশগুলো মারা গেলে আমি আসবো, আগে ইবলিশগুলো মারা যাক। মানে ইবলিশ শয়তানের চাইতে আর এক ধাপ উপরে শয়তান আমার দেশে তৈরি হয়ে গেছে। এটা নীতি নৈতিকতা বলে কিচ্ছু নাই, জাতির সর্বনাশ করে দিয়েছে। কিসের উন্নয়ন? উন্নয়ন হয়েছে কথা আমরা অস্বীকার করি না, কিন্তু আমি 96,000 টাকা ঋণ নিয়ে উন্নয়ন করে আমি যদি না খেয়ে থাকি, আমার সন্তান যদি না খেয়ে থাকে, 1,000 টাকা বাজারে নিয়ে গেলি একটা প্যাকেট তো দূরে কথা, পলিথিনও ভরে না, আর উন্নয়ন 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 উন্নয়ন।
গল্প বাজেন, গল্প দেন, মানুষ বোঝে না, তাই না? মানুষ সব বোঝে কিন্তু কইতে পারে না। আর যারা কয় তারাই হাজত খেটে মরে। যদি এখন আমার ধন্য নিয়ে যায় তো কিছু লোক বলবে হুজুরির এত বলার কি দরকার ছিল, বলিছে হুজুর মরুক। এরম কথা বলা লোক যারা যারা আছেন হাত তোলেন তো তারা। কাব ইবনে মালিকের কাছে কন্টাক্ট হলো, কয় বস্তা? 7 বস্তা টাকার বিনিময়ে মুহাম্মাদের সঙ্গে বহস হবে। দিন খান দিক হল, দিন খান ঠিক হয়ে গেল। 14ই রবিউল আউয়াল ভরা পূর্ণিমার চাঁদে কাব ইবনে মালিক আসবে। কাব ইবনে মালিক বলেন, আবু জেহেল কিছু টাকা বায়না দিয়ে যাও, আর আমি যাব মুহাম্মাদের সঙ্গে বহস করে আমি জিতেই যাবো ইনশাল্লাহ, সমস্যা হবে না। কয় কি প্রশ্ন করবে? কয় প্রশ্ন করবো, প্রথম প্রশ্ন শরিয়াতের, তারপর মারফতের, তারপর আধ্যাত্মিক। প্রথম কি? শরিয়াতের প্রশ্ন। শরিয়াত মানে যেটা দেখা যায় ওইটা কি? শরিয়াত। আর মারফত মানে কি? যেটা দেখা যায় না, গোপন। এটা কি? আমাদের যারা মারফতি করে ওদের কাছে 90,000 কালাম আছে, ওখানে 90 পারা আছে, আর আমার কাছে 30 পারা। এখন ওদের কাছে হইলো 90 পারা। কয় তোরা তো 30 পারা না ঘুরিস, আর 90 পারা না, ওই 60 পারা নাকি মারফতি। তা যদি বলা হয় এক পারা একটু পড়ি শোনাও দিন, কয় ও সবাই শোনেন যাবে না। এরাই হলো মারফতি। তাহলে মারফত মানে যেটা দেখা যায় না, আর আধ্যাত্মিক মানে যেটা অনুভব করতে হয়। এই তিনটা প্রশ্ন নিয়ে যাব। আবু জেহেল বলল পারবা? কয় না, পারলে টাকা রিটার্ন যাবে, ব্যাগে যাবে। নির্ধারিত দিন চলে আসলো, বিরাট মঞ্চ তৈরি হলো। বিরাট মঞ্চ তৈরি করে 50,000 যুবককে লাঠি দিয়ে বলা হলো, হই হই রই রই মোহাম্মদেরা গেল কই, ওই দিন পরের থেকে মোহাম্মদের যেখানে পারবি সেখানে মারবি। নারায়ণগঞ্জের এক নেতা বলতেছে খেলা হবে। ওই লোক বলতেছে যে 7ই জানুয়ারির পরে আমার গা ক্ষমতা কেমন আছে দেখাই ছাড়বো। তুমিও লিখে রাখো, 7 তারিখ পর্যন্ত হয়তো আল্লাহ তোমাদের সময় দেবে না, দেবে কিনা আল্লাহই ভালো জানে। কিন্তু তুমি বলতেছো 7 তারিখের পরে মজা দেখাবো, আমরাও বলতেছি হয়তো আল্লাহ 7 তারিখ পর্যন্ত সময় দেখা দেবে না, তার আগেই হয়তো টোপলা টুপলি গোসাই নিয়ে মামুর বাড়ি চলে যাবা, কিয়ামতের আগে আর আসতে পারবা না। কাদের ভয় দেখাও, কাদের ভয় দেখাও? 15 বছর যুদ্ধ করে টিকে আছি, আর এর আগে 2 বছর 17টা বছর যুদ্ধ বিগ্রহ করে টিকে আছি। আর তোমরা এখন একটুখানি বাতাস পাল্টালি কয়, রাতারাতি যদি ক্ষমতা পাল্টে যায় লক্ষ লক্ষ মানুষ মারা যাবে। কই ও কথা তো আমরা একবারও বলি না। আমরা 17টা বছর ময়দানে টিকে আছি। কথা বলেন ঠিক না বেঠিক? আরো 17 বছর যদি নির্যাতন চলে, আল্লাহর কসম বাংলার 1 ইঞ্চি মাটি ছেড়ে আমরা পালাইয়ে যাব না, যাব না, যাব না।
সন্তানের লাশ যদি কবরে নিয়ে যেতে হয় তবু রাজি, নিজের লাশ যদি ফাঁসির কাস্টে ঝুলতে হয় তবু রাজি, তবু এই জমিন বাতিলদের কাছে ছেড়ে দেব না। কি আপনারা কি আমার সঙ্গে একমত? কারা কারা জমিনের জন্য, দেশের জন্য জীবন দিতে রাজি আছেন? দুই হাত উঁচু করে মালিকের দেখা। আল্লাহ আল্লাহ এই হাতগুলোর ইসলামের জন্য কবুল করুক, সকলে বলেন আমিন। আরো জোরে আমিন। নির্বাচনের আগে আমাকে আর আসতে দেবে কিনা আমি জানি না, আমি আর এসে কোনো জায়গায় কথা বলতে পারবে কিনা তাও আমি জানি না। তবে আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ পাক যেন আমার সমাজের একটা পরিবর্তন দেয়। আমার 27 তারিখ আরেকটা মাহফিল আছে, হবে কিনা তাও জানি না, তবু বলি যাই, এই লোকগুলো সবাই 27 তারিখের মাহফিলে হাজির হবেন। কারণ যদি লোক সবাই বেশি হয় তাহলে ময়দান ওরা টেকবে না, আর 10 জন 20 জন লোক পালে ওরা ময়দান দখল করবে। কথা বলেন ঠিক না বে ঠিক? আমার দুর্গাপুর ওই তালগাছির পাশে একটা মাহফিল আছে 27 তারিখ, কর্তৃপক্ষর বলেছি কর্তৃ, আর আপনারাও সবাই যাবেন, অন্তত ওই মাহফিলটায় যাবেন। আরগুলো কর্তৃ দেবে কিনা আমি জানি না, তবে ওই মাহফিল আপনাদের সবাইকে দিনে দাওয়াত দেওয়া, যাবেন তো ইনশাল্লাহ। কত তারিখ? 27, এই মাসের 27 তারিখ, দুর্গাপুর তালগাছির থেকে পশ্চিমে। তালগাছিতেই জিজ্ঞেস করুন, বেরিয়ে যাবে তথ্য। আমার ভাইয়েরা, এই লোক মনে হয় দুর্গাপুরের লোক হয়ে যে লোক উঠিয়েছে, ওই লোক চিন্তা করতে দুর্গাপুরই শুনবে কেন শুনবো না। ভাই বসেন, আর 10 মিনিট সময় লাগবে, আর 10 মিনিট সময় নেওয়া মাত্র। হ্যাঁ, জরুরাত থাকে 10 মিনিট বন্ধ করে বসুক। আমার ভাইয়েরা, না কর্তৃপক্ষ এখনো ঠিক আছে। আমার ভাইয়েরা, কাব ইবনে মালিক কয়টা প্রশ্ন নিয়ে আসবে? শরিয়াত, মারফত আর কি আধ্যাত্মিক। 50,000 লিটল বাহিনী ঠিক করা হলো। নির্ধারিত সময় এসে গেল, সবাই দাওয়াত পাইল, নবী মুহাম্মদকে দাওয়াত দেওয়া হচ্ছে না, অথচ বহস হবে নবীর সাথে। ডাইলগ হবে দুই দলের সঙ্গে, এক দলের সব নেতারা জেলখানায়, সিটি নেওয়া লোক এদিক মুখে মুখে বলতেছে ডাইলগ হবে।